Namaz doltu ঢাকা বিশ্ববিদ্যালয় যারা চালাবে তারা বাংলাদেশ চালাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির চালাচ্ছে বাংলাদেশ জামাতিস্তমী বাংলাদেশ জনগণের সমর্থন নিয়ে চালাবে জামাতি ছাত্র শিবিরের হাতে যথাযথ অধিকার প্রতিষ্ঠিত করা সম্ভব আমাদের মেডি পার্লামেন্টে আমরা দেখিয়েছি সিন্ডিকেট মাদক গণ রোম ভাইয়ের রাজনীতি এবং সেখানে মেধার পরিবর্তে সন্ত্রাসের ঝনঝনানির পরিবর্তে আজ ঢাকা বিশ্ববিদ্যালয় একটা টু শব্দ পর্যন্ত সেখানে সংগঠিত না হওয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা বিজয় মিছিলে কোনো ঝামেলা না হওয়া আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিজয় মিছিলের পরিবর্তে কান্নার রোল পরে যাওয়া প্রমাণ করে আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামী এদেশের বিশ কোটি মানুষের সাথে নিয়ে একটা ঐক্যের ভিত্তিতে বাংলাদেশ পরিচালনা করবে السلام عليكم ورحمه الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. بنغلاديش جماعة إسلامي গণমানুষের মানুষের প্রাণপ্রিয় সংগঠন অধিকার আদায়ের আন্দোলনের অন্যতম ঠিকানা আজকের এই চৌগাছা জিগরগাছা অঞ্চলের আপনাদের প্রাণপ্রিয় মানুষ বিশিষ্ট অভিজ্ঞ চিকিৎসক ডাক্তার মুসলিহুদ্দিন ফারুক মুসলিহদ্দিন ফরিদ ভাইয়ের আজকের এই আসনের বিশাল এই জনসভার সম্মানিত সভাপতি উপজেলার সম্মানিত আমির আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় নায়বে আমির মজলুম জননেতা আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব এটিএম আজহারুল ইসলাম আজকের প্রোগ্রামের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য আপনাদের অঞ্চলের সম্মানিত অঞ্চল তত্ত্বাবধায়ক শ্রদ্ধাভাজন জননেতা জনাব মুবারক হোসাইন আজকের এই প্রোগ্রামের মধ্যাকর্ষণ যাকে কেন্দ্র করে আপনারা হাজার হাজার ভাই এবং বোনেরা ভিন্ন ধর্মাবলম্বী বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন কেউ বসে আছেন কেউ দাঁড়িয়ে আছেন কেউ দাঁড়াবার জায়গা না পেয়ে ছাদে অবস্থান নিয়েছেন আপনাদের সেই প্রাণপ্রিয় মানুষ আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বাংলাদেশের চিকিৎসা জগতে যিনি সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে ভূমিকা রাখছেন রেখে চলেছেন এবং সেই অভিজ্ঞতা নিয়ে এখন আবার বাংলাদেশের মানুষের পাশে এসে দাঁড়াবার সিদ্ধান্তের অংশ হিসাবে তিনি বাইরের দেশের পাসপোর্ট সেখানে রেখে আপনাদের ভালোবাসায় নিজেকে আবদ্ধ করেছেন আমাদের সেই প্রাণপ্রিয় মানুষ ডাক্তার উদ্দিন ফরিদ ভাই আজকের এই প্রোগ্রামে কিছুক্ষণ পরে বক্তব্য রাখবেন সম্মানিত জেলা আমির বক্তব্য রেখেছেন অন্যান্য আসনের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন আমার সামনে উপস্থিত সম্মানিত ভাই এবং বন্ধুগণ বিশেষ করে আমি লক্ষ্য করছি আজকের এই মাঠ শুধুমাত্র আমাদের বোনদের জন্য মায়েদের জন্য ছেড়ে দিলেও বোধহয় মাঠটা পরিপূর্ণ হয়ে যেত আমাদের মা বোনদের বিশেষভাবে ধন্যবাদ জানাই যারা অত্যন্ত কষ্ট করে পরিশ্রম করে সংসার পুত্র পরিবার পরিজনের দায়িত্ব পালনের পাশে আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য অংশগ্রহণ করেছেন সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আইন আইনশৃঙ্খলায় নিয়োজিত সদস্যবৃন্দ মাইকের আওয়াজ যেখান থেকে যারা শুনছেন সবাইকে আরেকবার শ্রদ্ধার সাথে দোয়া পাওয়ার জন্য সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম মরাহুল্লাহ অবরাকাত সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদেরকে সৃষ্টি করেছেন কে আল্লাহ তাহলে আমাদের কোন কথা ছাড়া কোন যুক্তি ছাড়া কোনো বক্তব্য দেওয়া ছাড়া কোনো আলোচনা করা ছাড়া আল্লাহর দেওয়া একটা বিধান ইনিল হুকমু ইল্লা লিল্লা আল্লাহর দেওয়া বিধান আলুল হলক যা আমরা এক কথায় বলি জমিন যার জমিন যার সৃষ্টি যার আইন চলবে তার সম্মানিত ঝিকর গাছা চৌগাছাবাসী আপনার একটা বাড়ি আছে বাড়ির মালিক আপনি সেখানে সংসারে যদি আপনার কথা না চলে বাইরের কোনো লোকের কথা চলে সংসারে শান্তি না অশান্তি আপনার একটা ব্যবসা আছে মালিক আপনি আপনার কথা চলে না ওখানে অন্য কর্মচারী পার্টনার যে আছে তার কথা চলে ব্যবসায় না আবলালস আপনার একটা প্রতিষ্ঠান আছে ওটার মালিক আপনি আপনার কথা চলে না ওখানে আশেপাশের লোকদের কথা শুনতে হয় তার আলোক ওই প্রতিষ্ঠান চালাতে হয় প্রতিষ্ঠান সচল না অচল বাংলাদেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর রেখে এখন চুয়ান্ন বছরে আমরা একের পর এক এরকম আশপাশের লোক পার্টনার এবং অন্যদের কথা শুনে বাংলাদেশ পরিচালিত হয়েছে শান্তির পরিবর্তে শান্তি সচলের পরিবর্তে অচল সুন্দরের পরিবর্তে অসুন্দর ন্যায়ের পরিবর্তে অন্যায় আলোর পরিবর্তে অন্ধকার যেমন ছেয়ে গেছে আজ আমরা একবার দেখতে চাই মানুষের দেখা বারবার শেষ ইসলামের বাংলাদেশ সব দেখেছি বারবার সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের মাঠে খেলা হয় আপনি কাউকে এই কথা বলেন আপনাকে অযোগ্য ঘোষণা করা হলো আপনাকে খেলতে দেওয়া ছাড়াই এটা বিবেক সম্মত না বিবেক বর্জিত খেলতে না দিয়ে কাউকে অযোগ্য ঘোষণা করা যাবে আমরা যদি বাংলাদেশের সাধারণ একটা বিবেকের কাছে এই আবেদনটুকু তো করতেই পারি আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ চুয়ান্ন বছরে আমরা দলের পর দল মতের পর মত প্রতীকের পর প্রতীক দেখতে দেখতে আমরা ক্লান্ত দেখতে দেখতে আমরা আমরা পরিশ্রান্ত আমরা নব্বই বাগ মুসলমানের দেশে মৃত্যুর আগে একবার ইসলাম দ্বারা পরিচালিত বাংলাদেশটা দেখে যেতে পারছি না এই আফসোস সেই অন্তর চালা নিয়ে এবার আমাদের হৃদয়ের সবটুকু কারো কারো কাছ থেকে শুনতে পাই আমাদের খেলতেই দেওয়া হবে না খেলতেই দেওয়া হয় নাই আবার বলা হচ্ছে আমাদের নাকি অভিজ্ঞতাও নাই আমাদের আমরে জামাত বলেছেন ইয়েস আমাদের অভিজ্ঞতার একটু ঘাটতি আছে আমাদের অভিজ্ঞতা একেবারেই নাই সেটা হলো সাদাবাজিতে আমাদের অভিজ্ঞতা নাই সিন্ডিকেটে আমাদের অভিজ্ঞতা নাই নিজ দলের মধ্যে লোকদের খুনাখুনি করে নিজ ভাইকে হত্যা করার অভিজ্ঞতা নাই নামাজ চলতে সেই অবস্থার অপেক্ষা না করে নামাজরত অবস্থায় সেই দল তার কর্মীকে হত্যা করে সেই দল বাংলাদেশে নির্বাচন করে বিজয়ী দূতরের কথা রাজনীতি করার অধিকার থাকতে পারে না নামাজ চলমান নামাজ চলমান অবস্থায় তার দলের লোকেরা তার দলের লোকদেরকে হত্যা করে আমি তাদের বিবেকের কাছে জানতে চাই নামাজরত দলের আপনার কর্মী আপনার কাছে নিরাপদ নয় আপনার কাছে বাংলাদেশের কোন আর একজন মানুষ নিরাপদ হতে পারে না আমাদের অভিজ্ঞতা নাই প্রধান অতিথি পদপ্রার্থী সংসদ সদস্য প্রার্থী বিশেষ অতিথি বক্তব্য রাখবেন সেজন্য আমি কথা লম্বা করতে চাই না আমাদের অভিজ্ঞতার ঘাটতি আছে কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবাণী আমাদের দুজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়েছেন আমরাও তো একটা টেস্ট করেছি মাত্র রিহার্সাল দিয়েছি মাত্র এই রিহার্সালে দুই জন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়ে ঘোষণা করেছিলেন দুই টাকার দুর্নীতি প্রমাণ করতে পারলে জামাত ইসলামের সাধারণ সহযোগী সদস্য পদ থেকে অব্যাহতি নেব আমি তাদের কাছে জানতে চাই আমাদের এই তিনটা মন্ত্রণালয় পরিচালনার অভিজ্ঞতা গোটা পৃথিবীর কাছে সমাদৃত হয়ে আজ বিশ্ববাসী কূটনৈতিকরা জামাত ইসলামের পাশে এসে দাঁড়িয়ে আহ্বান জানিয়েছে জামাত ইসলামী বাংলাদেশে তারা কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে আমার ভাইবান বন্ধুগণ আমাদের অভিজ্ঞতা নাই ওনারা বলতেন ভবিষ্যতে রাষ্ট্র চালাইতে হইলে আগে মিনি পার্লামেন্ট চালাই আসতে হবে মিনি পার্লামেন্ট চালান তারপরে মানুষ বিবেচনা করবে আপনারা ফুল পার্লামেন্ট চালাইতে পারেন কিনা মিনি পার্লামেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদ মিনি পার্লামেন্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ মিনি পার্লামেন্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্র সংসদ সংসদ পার্লামেন্ট আজ তাদের কথা দিয়ে তাদেরকে জিজ্ঞেস করতে চাই মিনি পার্লামেন্ট যখন হয় তখন আপনারা বলেছিলেন ওখানে তো আমাদের কাকে ভোট দেবে দেওয়ার তো কেউ নাই নাই যেখানে বলেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমিন তার অশেষ মেহরবানি দিয়ে ফুল পার্লামেন্ট চারটা বিশ্ববিদ্যালয়ে আমাদেরকে আল্লাহ দান করলেন শুধু দানই করেন নাই বাংলাদেশে মডেল বিশ্ববিদ্যালয়ের পরিচালনার ছাত্র সংসদ ছাত্র শিবির উপস্থাপন করে দেখিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী ভবিষ্যতে মডেল বাংলাদেশ উপহার দিতে পারবে আপনাদের বক্তব্যের মধ্য দিয়েই আপনাদের যুক্তিতেই নির্বাচন ছাড়াই বাংলাদেশ জামাত ইসলামীকে এবার জনগণের কাছে দিয়ে দেওয়া উচিত ভাই আমরা বলেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা চালাবে তারা বাংলাদেশ চালাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির চালাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জনগণের সমর্থন নিয়ে চালাবে আমরা শুনলাম ওই জামাত ইসলামী হুজুর ওনাদের টুপি আছে দাঁড়িয়ে আছে ওনাদের জানা যায় ভালো বানায় মিলাদ শরীফে ভালো মানায় নবজাতকের কানে আজান দেওয়া ভালো মানায় ওনাদের তো বিশ্ববিদ্যালয় সংসদ গণভবন বঙ্গভবন সর্বোচ্চ হইলে উনরা জাতীয় মসজিদ বাইতুল মোকারমে উন একেবারে দয়া দাক্ষিণের অংশ হিসেবে করতে পারেন ভাই বন্ধগণ আমার ভাই বোনেরা হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচিত হওয়ার পর তারা ঘোষণা দিয়েছিল হিন্দু ধর্মাবলম্বী যারা জগন্নাথ হলে আমাদেরকে সাত ভোট আট ভোট দশ ভোট দিয়েছে আমাদের উন্নয়ন অগ্রগতি যাত্রা ওই জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমরা বিচার এবং তাদের অধিকার প্রাপ্তিটা আমরা সেখান থেকে শুরু করে প্রমাণ করেছে ছাত্র জামাত ইসলামী ছাত্র শিবিরের হাতে যতটুকু অধিকার প্রতিষ্ঠিত করা সম্ভব সম্মানিত ভাই এবং বন্ধুগণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচিত হওয়ার পর বলা হলো ওই আমরা জানাজা আমরা মিলার শরীফ আমরা নবজাতকের কানে আজান দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব শেষ ওনারা নির্বাচিত হয়েছে চালাইতে পারবে না ছাত্র ভালো পাশ করতে পারবে না পাশ করলেও চাকরি পাবে না চাকরি পাইলেও বেতন পাবে না বেতন পাইলেও বরকত হবে না বরকত হইলেও সংসার চলবে না যুক্তির আর কোনো শেষ নাই বললো ভোটই দিতে পারবে না আমাদের ছাড়া ভোট দেবে কারে পাশ করলো বললো পাশ করে টিকতে পারবে না বলে টিকতে পারবে কাজ করতে পারবে না বলে কাজ করতে পারবে সামনে আগাইতে পারবে না আমাদের মিউনি পার্লামেন্টে আমরা দেখিয়েছি সিন্ডিকেট মাদক গণরোম ভাইয়ের রাজনীতি এবং সেখানে মেধার পরিবর্তে সন্ত্রাসের ঝনঝনানির পরিবর্তে আজ ঢাকা বিশ্ববিদ্যালয় একটা টু শব্দ পর্যন্ত সেখানে সংগঠিত না হওয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা বিজয় মিছিলে কোনো ঝামেলা না হওয়া আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিজয় মিছিলের পরিবর্তে কান্নার রোল পরে যাওয়া প্রমাণ করে আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামী এদেশের বিশ কোটি মানুষকে সাথে নিয়ে একটা ঐক্যের ভিত্তিতে বাংলাদেশ পরিচালনা করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয়ের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল হয়েছে চট্টগ্রামে হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হয়েছে পায়নাই হয়েছে তাহাজুদ নামাজ হয়েছে হাত ধরে আল্লাহর কাছে চোখের পানি দিয়ে মসজিদের স্টেটমেন্ট গুলো ভিজিয়ে দিয়ে আল্লাহর কাছে আমরা বলেছিলাম আল্লাহ যে বিজয় আপনি দিয়েছেন এই বিজয়ের মর্যাদা রক্ষা করার জন্য আমাদের যে দায়িত্বগুলো রয়েছে সেই দায়িত্ব যেন পালন করতে পারি এটাই হচ্ছে একজন ইমানদারের আল্লাহর প্রতি আস্থা এবং ভরসার প্রতীক বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র অহংকার মুক্ত সলেউদ্দিন ফরিদ আপনাদের প্রাণ প্রিয় মানুষ নিরহংকার মুক্ত একজন মানুষ আমি তাকে আজ নয় আমি ছাত্র সংগঠনে থাকা অবস্থায় তিনি দেশের বাইরে তখনকার সময় থেকে আমি তার দোয়া এবং স্নেহ পাওয়ার শুরু করেছি আমি তখন থেকে তাকে জানি আজকে একটা কথা বলি ওনার সম্পর্কে আল্লাহ মাফ করুন যেন বাড়াবাড়ি না হয় যদি আপনারা ওনাকে এখানে এখনো কোনো সন্দেহ তালিকায় রাখেন প্রয়োজন আমি বাউফলবাসীর সাথে আলাপ করব আমি বাউফলে নিয়ে যাব আমি বাউফলে নিয়ে ওনাকে এমপি বানাই আপনাদের কাছে দেব কিন্তু আজকে কথা দিতে হবে এরকম নিরহংকার মুক্ত স্বাস্থ্য সচেতন জনগণের কল্যাণে নিবেদিত আমাদের ডাক্তার মুস্তাউদ্দিন ফরিদ ভাইকে আমরা কি শুধু চৌকাছায় রাখব নাকি গোটা বাংলাদেশে তাকে আগামী দিনে সেবা পরিচালনার গুরুত্বপূর্ণ দায়িত্বের জন্য তাকে খাদ্য থেকে প্রস্তুত করে দেখে আমরা জাগিয়ে দেখিয়েছেন আমরা ডাক্তার মস্তে উদ্দিন ফরিদ ভাইকে আগামীর সংসদে প্রেরণ করবেন ইনশাল এবার দুটো কথা বলে শেষের দিকে যাই সম্মানিত ভাই এবং বন্ধুগণ ডাক্তার মুসলিউদ্দিন ফারুক ফরিদ ভাই আমাদের এই চৌগাছা জিকর গাছাই আপনাদেরকে নিতে এসেছেন না আপনাদেরকে দিতে এসেছেন দেওয়ার মতো যোগ্যতা আল্লাহ দিয়েছেন না তালা আল্লাহ সেই যোগ্যতা দিয়েছেন বলেই আজ আমরা একটা কথা পরিষ্কার বলে যাই জিকর গাছা চৌগাছার ভাই বোনেরা হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন ডাক্তার মুসলিউদ্দিন ফরিদ ভাই তিনি ব্যক্তি হিসাবে এমপি হবেন না ব্যক্তি হিসাবে তিনি হবেন আপনাদের একজন খাদেম আপনাদের একজন সেবক আর যারা পাঁচ মাস আপনাদের পিছনে ঘুরছে আপনাদের ধারে দারে গিয়ে অনুনয় বিনয় করছে অন্যায়ভাবে টাকা বিছাচ্ছে অন্যায়ভাবে ক্ষমতা প্রয়োগ করছে এই পাঁচ মা আপনাদের কাছে ঘুরে আগামী পাঁচ বছর আপনাদেরকে তাদের পিছনে ঘোরাতে বাধ্য করবে এবার সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে আপনাদের সিদ্ধান্ত দিতে হবে দেশ স্বাধীনের চুয়ান্ন বছরে এমপি বানিয়েছি বারবার খাদেম সেবক বানাবো এইবার এবার এমপি চাই না খাদেম চাই এমপি চায় না সেবক চাই দ্বিতীয় কথা দ্বিতীয় কথা এবার আমরা ব্যক্তি ডাক্তার মোস্তেউদ্দিন ফরিদ ভাইকে সংসদে পাঠাবো না উনি ব্যক্তি যাবেন আমরা এবার সংসদে পাঠাবো আল ইসলাম ইসলাম এবং ইসলাম এবার ইসলামের ভিত্তিতে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যেই তরুণ যুবকরা স্লোগান তুলেছিল উই অন জাস্টিস এই তরুণের এখানে আছে তারিক পিঞ্চিয়াদের অনুসরীণ আছে মোহাম্মদ দিন কাসেমের অনুসরীণ আছে পিরনবি মোহাম্মদ রসুল সাল্লাহিসাল্লাম তারুনের হিলফুল ফজুল পাঠনের সেই জমনের সব লোকের এখানে আছে আমি তাদের কাছে জিজ্ঞেস করতে চাই উই ওয়ান জাস্টিস একমাত্র ন্যায় বিচার দিতে পারে যেই সংগঠন যেই দল যেই ইসলাম সেই ইসলামের ভিত্তিতে এবার সবাই মিলে ঘরে ঘরে আওয়াজ তুলে দাঁড়ি পাল্লার বিজয় নিয়ে আসা পর্যন্ত রাজপথে ময়দানে প্রান্তরে ছুটে যাওয়ার জন্য রাজি আছি কারা আমার ভাই এবং বন্ধুগণ আসুন বাংলাদেশ জামাত ইসলামী এবার এমপি বানাবে না বাংলাদেশ জামাত ইসলামী এবার আপনাদের কাছে একজন সেবক একজন খাদেম উপহার দিতে চায় বাংলাদেশ জামাত ইসলামী এবার ব্যক্তিকে সংসদে পাঠাতে চায় না বাংলাদেশ জামাত ইসলামী এবার এক ইসলামকে আমরা সংসদে ক্ষমতায় আছে এটা দেখে মৃত্যুবরণ করতে চাই হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন আসুন ইসলাম প্রতিষ্ঠিত হলেই কেবলমাত্র মানুষের অধিকার প্রতিষ্ঠিত হতে পারে আল্লাহ সুবান আউতাআলা সেজন্য হুদাহাল্লিন নাস কোরানে বর্ণনা করেছেন উম ফিহিল ইহিল কোরআন এই কোরআন নাজিল করা হয়েছে শুধু মুসলমানদের জন্য নয় গোটা মানব জাতির জন্য তাই আসুন আজ মাহ বোনের এখানে যারা এসছেন সময়ের আদি আল্লাহ তারান প্রথম শাহাদাত ভরণ করে আমাদের কাছে নজির রেখে গেছেন আমাদের ভাইদের পাশাপাশি রসুল্সাল্লাসালামের সেই তলোয়ারের যুদ্ধে সেই তীর ধনুকের যুদ্ধে তারা যেমন পানি নিয়ে পাশে দাঁড়াতো চিকিৎসা সামগ্রী নিয়ে পাশে দাঁড়াতো আজ আমাদের মা বোনেরাও এখানে পাশে এসে দাঁড়িয়েছেন এই বিজয় আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবেন না সেই আহ্বান জানিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা জিকর গাছা এবং এখানকার সমস্ত অঞ্চলের মানুষদেরকে একত্রিত করে ঐক্যবদ্ধ একটা জিকর গাছে গড়ে তোলার চৌগাছে গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ السلام عليكم ورحمه الله